Hello friends, welcome to my channel Living with BitterSweet KR। এটা আগের একটা ভিডিও দিয়েছিলাম Murshidabad Trip Part 1, সেটা থেকে এটা Continued, এটা পার্ট 2। তো এটা আগের দিন আমরা রাজবাড়িটা দেখতে পারিনি, আমরা সন্ধেবেলা এসেছিলাম, মানে সময় ছিল 5টা অবধি, আমরা 5টার পরে এসেছিলাম, সেই জন্য দেখতে পারিনি। তো পরের দিন সকালে চলে এসেছি ছোটো রাজবাড়ি দেখতে। এটা বলে প্যালেস অফ the রয়েজ। তো এটা মুর্শিদাবাদের ছোট রাজবাড়ি।
বাহ, গাছে কি ঝুলছে? ক্রিসমাস ট্রি হয়েছে, ক্রিসমাস ট্রি।
এই রাজবাড়িটার বর্তমান যে ওনার তিনি হলেন প্রশান্ত কুমার রায় আর সুপ্রিয়া রায়। এনারা দুজনেই সুগার অ্যান্ড স্পাইস কনফেকশনারির ওনার। তো এনারাই এখন এটা মেনটেন করছেন এই রাজবাড়িটা। তো এনারাই লাস্ট রাজার বংশধর। লাস্ট রাজা ছিলেন কমলারঞ্জন রায়। আর এই যে সুপ্রিয়া রয় আর প্রশান্ত রায়ের ছবি। আর আমরা এটার ডাইনিং হলটা দেখাচ্ছি। বিশাল বড় ডাইনিং টেবিল, অনেকগুলি চেয়ার রয়েছে, ঝাড়বাতি রয়েছে, অনেক পেন্টিং রয়েছে, অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র রয়েছে, পুরোনো কালের আয়না, বেডরুমে খাট পালং সবই আছে। আর এনারা সব কলকাতা থেকেই মেনটেন করেন, এখানে লোক রেখেছে। তো রাজবাড়িটা খুবই সুন্দর। আর এটা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। এখন আমাদের টিকিট কেটে এটা ঢুকতে হবে, মানে আমরাও 30 টাকা করে টিকিট কেটে ঢুকেছি। এই যে সেই আগের আমলের ঝাড়বাতি আর ফ্যান, তো মানে এটা এখনকার আমলের ফ্যান, আগে তো টানা পাখা ছিল। আর এই যে বিশাল বারান্দা, ঝাড়বাতি রয়েছে, মানে সব খুব সুন্দর সাজানো। আর এটা হলো বিচার কক্ষ, আর সব কিছুই ঠিক সেইভাবেই সাজানো রয়েছে। আর সুন্দর সুন্দর সব আসবাবপত্র রয়েছে। তো আমরা ঘুরে ঘুরে সব দেখলাম, গাইড নিয়ে গিয়ে আমরা দেখলাম। আর রাজবাড়িটি খুবই সুন্দর আর মেনটেন হচ্ছে ভালো আর কি। যেহেতু এরা মানে এনারা কলকাতায় থাকেন, সুপ্রিয়া রায় আর প্রশান্ত রায়, এনারা কলকাতায় থাকেন, কিন্তু এনারা কলকাতা থেকেই ভালো মেনটেন করছেন। তো রাজবাড়ির এটা অন্দরমহল খুবই সুন্দর। তো সেদিন সকালের দিকে আমরা গিয়ে আমরা পুরো রাজবাড়িটা দেখে আসলাম। আর এটা একটা পার্ট মিউজিয়ামে পরিণত হয়েছে, আর একটা পার্ট গেস্ট হাউসে পরিণত হয়েছে। আর এই বাগানে চলে এসেছি, বাগানে অনেক গাছ টাছ দেখলাম। আর দুটো পুকুর আছে বাগানে তখনকার আমলের। সেই তখনকার আমলে পুরুষরা একটা পুকুরে স্নান করতো আর মহিলারা আরেকটা পুকুরে স্নান করতো। তো সবই রয়েছে এখানে, সেরকমভাবেই সব সাজানো গোছানো মেনটেন করা হচ্ছে। আর এই যে মন্দির, এক প্রান্তে মন্দির রয়েছে, তুলসী মঞ্চ দেখতে পাবেন, লক্ষ্মী মন্দির, তারপরে রাধা মাধবের মন্দির, তারপরে চণ্ডী মণ্ডপ, সব কিছুই রয়েছে সেরমভাবে সুন্দর সাজানো। তো এই প্রাসাদটি প্রায় 300 বছরের পুরনো। আর দুর্গাপুজোটা এখনও চলছে। এখনকার প্রেজেন্ট ওনারাই, তারাই দুর্গাপুজোটা করেন। প্রতি বছর তারা কলকাতা থেকে চলে আসেন এই পুজোর সময়। তো আমরাও আসতে পারি, আসলে রাজবাড়ির পুজো কেমন হয় দেখা হয়ে যাবে। আপনারাও যদি দেখতে চান আগে থেকে প্ল্যান করে চলে আসবেন, রাজবাড়ির দুর্গাপুজো দেখতে পারবেন। তো ভালো, এমনি মেনটেন্যান্সটা ভালো আছে, বাড়ির ওনাররা দেখছেন বলে তাই। আর আরেক প্রান্ত গেস্ট হাউসে তৈরি হয়েছে, সেটা হলো, নাম হলো রূপকথা গেস্ট হাউস। তো এই লেফট সাইডে রূপকথা গেস্ট হাউস আমরা এন্টার করছি। আর এই যে রেস্টুরেন্ট, রূপকথা গেস্ট হাউসের রেস্টুরেন্ট, এখানে থাকতে গেলে আগে থেকে বুক করতে হয়, অনলাইন বুকিং করতে হয়। তো এখানে আমরা না থাকলেও লাঞ্চ খেতে পারি। আর লাঞ্চ খেলে তো আগে তো বলে দিতেই হবে। তো আমাদের এখন রাজবাড়ি দেখা হয়ে গেল, এবার আমরা বেরোবো। আর আপনারা যদি এখানে আসতে চান অনলাইনে দেখে নিতে পারেন সব কিছু। তো রাজবাড়ি দেখার পর আমরা কাটরা মসজিদ চলে এসেছি। কাটরা মসজিদটা বিশাল বড় মসজিদ। এটা বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান, উনি এটা নির্মাণ করেছিলেন, মানে যার নামে মুর্শিদাবাদ শহরটা, মুর্শিদ কুলি খান। তো এটা বিশাল বড় মসজিদ, কিন্তু এটা অনেক ভেঙে চুরে গেছে ভূমিকম্পের সময়। 1897 সালে বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছিল, সেই সময় অনেক ক্ষতি হয়েছিল। আর মুর্শিদ কুলি খান উনি এই মুর্শিদাবাদেই জন্মগ্রহণ করেছিলেন এক ব্রাহ্মণ পরিবারে, কিন্তু ওনাকে এক হাজি সাহেবের কাছে বিক্রি করে দেওয়া হয়েছিল। আর হাজি সাহেব পরে মুর্শিদ কুলি খানকে পার্সিয়া নিয়ে চলে গেছিলেন, ওখানেই উনি ওনাকে মানুষ করেছিলেন। আর তখন ওনাকে নাম দিয়েছিলেন মোহাম্মদ হাদি। তো ওনার ছোটোবেলার নাম ছিল মোহাম্মদ হাদি। পরে যখন বড় হয়ে গিয়ে যুবক হয়ে গেছেন, তখন ওনার ইচ্ছে হলো ভারতে ফিরে আসার। তো উনি তারপরে ভারতে ফিরে এসেছিলেন। আর উনি মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলি খান নামটা উনি পরে পেয়েছেন উপাধি হিসেবে।
তো এই কাটরা মসজিদটা উনি অনেক মন্দির ধ্বংস করে বানিয়েছিলেন। আসলে ওনার হিন্দুদের ওপর রাগ ছিল, কারণ উনি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মেও সেখানে থাকতে পারেননি। তারা তাকে বিক্রি করে দিয়েছিল এক হাজি সাহেবের কাছে। তো হাজি সাহেব ওনাকে মানুষ করেছিলেন এবং লেখাপড়াও শিখিয়েছিলেন এবং খুব ভালোবাসতেন ওনাকে। তো 300 বছর আগের মসজিদ, বুঝতেই পারছেন অনেক পুরনো, আর ভূমিকম্পের সময় ভেঙে ঠেঙে গেছে। তো তখন যখন উনি এটা বানিয়েছিলেন তখন এটার সৌন্দর্য কল্পনা করা যায়। আর উনি মানে যারা এখানে নামাজ পড়তো তাদের জন্য অনেক সুযোগ সুবিধা ছিল, তো সেইগুলোও কল্পনা করা যায়। সেই সময়ে যখন উনি বেঁচে ছিলেন, মানে 300 বছর আগে এটা নির্মাণ করা হয়েছিল, ইংরেজি 1723 সালে, তো 300 বছর আগে। তো যেই সময় মানে এটা তৈরি হয়েছিল সেই সময় এখানে মানে বিশাল বিশাল অনুষ্ঠান হতো, আর তখন সে আড়ম্বর যা হতো সেখানে সেগুলো কল্পনারও বাইরে। সেই সময় কয়েক হাজার লোক এখানে এসে একসাথে বসে নামাজ পড়তেন। সেই 300 বছর আগে যারা এসে এখানে নামাজ পড়তেন তাদের জন্য যে আরাম সুবিধের জন্য যে বন্দোবস্ত ছিল সেগুলো মানে কল্পনা করা যায় না, এত সুন্দর ব্যবস্থা ছিল, আলো হাওয়ার সব। তো এখন কিছু নতুন কনস্ট্রাকশন হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার এটার দায়িত্ব নিয়েছে। আর অনেক আগের যে সুন্দর যে ইয়েটা ছিল, মসজিদটা ছিল, সেটা অনেকটা সেই চেহারাটা অনেকটা ফিরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা শিব মন্দির দেখতে পাচ্ছেন, তো এটা ওই মুর্শিদ কুলি খানই বানিয়েছিলেন। তো পরে হয়তো ওনার অনুশোচনা হয়েছিল, সেই জন্য দু তিনটে ছোট ছোট মন্দির বানিয়েছিলেন। তো এই যে মসজিদে ওঠার যে সিঁড়িটা দেখছেন, ঠিক এই সিঁড়ির নিচেই মুর্শিদ কুলি খানকে সমাধিস্থ করা হয়েছিল ওনার কথা মতন। এটা হলো মুর্শিদ কুলি খানের সমাধি। এরপর আমরা কাঠ গোলাপের বাগানে চলে গেলাম। এখানে টিকিট পার পারসন 30 টাকা করে লাগে। এখানেও বাচ্চাদের টিকিট লাগে না। আর এই বিকেল 5টা অবধি খোলা থাকে, সকাল 6টায় বোধহয় খোলে। আর এখানে একসময় গোলাপ ফুলের চাষ হতো, আর চন্দন কাঠের প্রচুর গাছ ছিল বলে এটার নাম কাঠগোলাপের বাগান। এখন পরিচর্যার অভাবে আর সেরকম গোলাপ ফুল দেখতে পাওয়া যায় না, বা চন্দন কাঠের গাছও দেখা যায় না। 1780 সালে লক্ষ্মীপদ, জগপত, মহিপত ও ধনপত দুগার এরা চার ভাই মিলে এই মুর্শিদাবাদে এসেছিলেন বাণিজ্য করতে। তো তারাই এই প্রাসাদটা কিনেছিলেন।
তো এটা যেটা দেখছেন এটা হলো এই প্রাসাদের সুড়ঙ্গ পথ। লোকচক্ষুর আড়ালে সেখান দিয়ে জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত। জগৎ শেঠ হলো তখনকার দিনের কোটিপতি মানি লেন্ডার, তখনকার দিনের ব্যাংকার আর কি। তখনকার দিনের নওয়াবরা বা ব্রিটিশ কোম্পানিরাও ওনার থেকে টাকা ধার নিতেন। এখানে মাইকেল এঞ্জেলোর মূর্তি দেখতে পাচ্ছেন, যেটি আর্টিস্ট দিবাকর পাল পাথর কেটে বানিয়েছিলেন। এত সুন্দর বানিয়েছিলেন। তো উনি যাতে আর কোথাও গিয়ে এরকম মূর্তি বানাতে না পারেন সেই জন্য ওনার আঙ্গুল কেটে দেওয়া হয়েছিল। তখন মানুষের নিষ্ঠুরতার শেষ নেই। এই বাগান বাড়িতে প্রতি রাতে নাচের মজলিস বসত। তখনকার বিখ্যাত নর্তকী হীরাবাই 500 শত স্বর্ণমুদ্রার বিনিময়ে প্রতি সন্ধ্যায় নাচ দেখাতে আসতেন এখানে, এবং সারা রাত ধরে নাচ চলতো। এখানেই একটা স্টেজ ছিল কাঁচ দিয়ে ঘেরানো, সেই নাচের মহলকে শীষমহল বলা হতো। এখন এই রাজবাড়িটা মিউজিয়ামে রূপান্তরিত হয়েছে এবং ভিতরে অনেক জিনিস আছে মিউজিয়ামের ভেতরে, সেগুলোর ছবি নেওয়া যায় না। লক্ষ্মীপদ সিং দুগারের ব্যবহার করা জিনিস, খাট, বড় আয়না, খাবার টেবিল, বিলিয়ার্ড বোর্ড, পোশাক রাখার আলমারি, ঝাড়বাতি, পাথরের টুল, অনেক কিছুই আছে। আর লাইব্রেরিও আছে, অনেক বই সংগ্রহ করা লাইব্রেরিও রয়েছে। এখানে অনেক সিনেমা শুটিংও করা হয়। এখানে একটা সুন্দর পুষ্করিণী দেখতে পাচ্ছেন, আর একটা পুকুরও আছে। পুকুরটা চারিদিকে পাথর দিয়ে ঘেরানো। এটা সেই 250 বছর আগের পুকুর। 250 বছর আগে থেকেই এখানে মাছ পোষা হয়, কিন্তু মাছ হত্যা করে খাওয়া হয় না, শুধু পোষাই হয় এবং তাদের ন্যাচারাল ডেথ হয়। তো এখানে এখনও রঙিন মাছ রয়েছে, অনেক মাছ আছে, খুব সুন্দর লাগে দেখতে। আর এখানে একটি ছোট্ট চিড়িয়াখানাও আছে, সেখানেও মাছ আছে আর পাখিও আছে। আজ আমি মুর্শিদাবাদের ছোট রাজবাড়ি, কাটরা মসজিদ আর কাঠগোলাপের বাগান দেখালাম। ব্লগটা আর বড় করছি না, খুব বড় হয়ে যাচ্ছে, সেই জন্য পরের ব্লগে জগৎ শেঠের বাড়ি, হাজারদুয়ারি আর মতিঝিল দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক দিয়ে দেবেন। Thanks for watching.